হিলারি ক্লিনটন, লিওনেল মেসি সহ ১৯ জনকে সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা পদক প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম দিয়েছেন প্রেসিডেন্ট joe biden. শনিবার হোয়াইট হাউসে আয়োজিত অনুষ্ঠানে বিজয়ীদের মেডেল পরিয়ে দেন তিনি। হোয়াইট হাউস জানিয়েছে, খেলার সময়সূচিজনিত কারণে অনুষ্ঠানে অংশ নিতে পারেননি ইন্টার মায়ামির আর্জেন্টাইন মহাতারকা Lionel Messi.
Presidential medal of freedom তাদেরকেই দেওয়া হয় যারা দেশের সমৃদ্ধি, মূল্যবোধ, নিরাপত্তা, বিশ্বশান্তি সহ গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগে অসামান্য অবদান রেখেছেন। 1963 সালে রবার্ট এফ কেনেডির ভাই প্রয়াত সাবেক প্রেসিডেন্ট জন এফ কেনেডি এই পুরস্কারটি প্রবর্তন করেছিলেন। রাষ্ট্রের সর্বোচ্চ সম্মাননা পদক এই বছর দেওয়া হলো হিলারি ক্লিনটন, লিওনেল মেসি সহ 19 জনকে। হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে নির্বাচিত ব্যক্তিদের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম পদক পরিয়ে দেন বিদায়ী প্রেসিডেন্ট joe biden. শুরুতেই প্রেসিডেন্ট পদক পরিয়ে দেন দেশের ইতিহাসে প্রথম নারী হিসেবে প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নেওয়া সাবেক first lady, senator, secretary of state Hillary Clinton. পদক পরিয়ে দেওয়ার সময় উপস্থিত সবাই দাঁড়িয়ে এই রাজনীতিবিদকে সম্মান দেখান। এরপর একে একে পদক পেয়ে সম্মানিত হন অভিনেতা Michael J Fox, Denzel Washington, U2 তারকা বোনো এবং বিলিয়নিয়ার সমাজসেবক george soros. তাদেরকে নিজের হাতে পদক পরিয়ে দেন প্রেসিডেন্ট। একই সাথে মরণোত্তর পদক পেয়েছেন সাবেক attorney general Robert F Kennedy, নাগরিক অধিকার নেতা ফ্যানি লু হ্যামার, সাবেক ডিফেন্স সেক্রেটারি অ্যাশ কার্টার এবং মিশিগানের সাবেক গভর্নর জর্জ ডব্লিউ রমনি। গণমাধ্যমের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকলেও হোয়াইট হাউসের এই অনুষ্ঠানে আসেননি ফুটবল মহাতারকা লিওনেল মেসি। হোয়াইট হাউস জানিয়েছে, খেলার সময়সূচিজনিত কারণেই মূলত ইন্টার মায়ামির এই আর্জেন্টাইন সুপারস্টার অনুষ্ঠানে অংশ নিতে পারেননি।
Together.
এর আগে শুক্রবার হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে ভিয়েতনাম ও কোরিয়ান যুদ্ধে বীরত্বের জন্য 7 জন ভেটেরানকে সর্বোচ্চ সামরিক সম্মাননা দেন বিদায়ী president. Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।